আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। ইংলিশ ম্যামের নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক welcome জানাচ্ছি। সো আজকে আমাদের পড়াশোনার টপিক হচ্ছে literary terms. It is a very important topic for us যারা আমরা আসলে ইংরেজি বিভাগে পড়াশোনা করছি বা অনার্সে আসলে আমরা ইংলিশ ডিপার্টমেন্টকে চুজ করেছি। আর লিটারারি টার্ম হচ্ছে এমন ইম্পর্টেন্ট জিনিস, আমরা যেমন একটা কবিতা পড়ছি কিংবা গল্প পড়ছি, এই জিনিসগুলোর ভিতরের ইম্পর্টেন্ট বিষয়গুলোকে কানেক্ট করতে পারে লিটারারি টার্মস। আমরা ক্লাস 1 থেকে একদম 12 পর্যন্ত ইংলিশ পড়াশোনা করেছি, সেক্ষেত্রে আমরা গ্রামার শিখেছি কিংবা টুকটাক কবিতা বা গল্প পড়েছি, কিন্তু এইসব গল্প আসলে কিভাবে অনুধাবন করতে হয় কিংবা অ্যাকচুয়ালি এটা আমরা রিয়েলাইজ করতে পারি, বুঝতে পারি, কানেক্ট করতে পারি, এগুলো আসলে আমরা লিটারারি টার্মস দিয়েই বুঝতে পারবো। সো আজকের ভিডিওটা থাকবে লিটারারি টার্মস। সো অনেক ধরনের ইম্পর্টেন্ট লিটারারি টার্মস আছে, যেমন simile, metaphor, personification, symbol, irony, alliteration, hyperbole, paradox, etc, অনেক ধরনের আছে। বাট আজকে আমরা আসলে খুব ছোট 5টা বা 3টা শিখবো, সো that আমাদের আসলে মনে থাকে। অ্যান্ড এই ভিডিওটা দেখে তোমরা যদি অ্যাকচুয়ালি রিলেট করতে পারো, শিখতে পারো, কমেন্ট করে জানাবে, তাহলে আমি নেক্সট পার্টটা অবশ্যই আপলোড করে দিব। সো ফার্স্টে আমরা শিখবো হচ্ছে সিমিলি। সিমিলিটা কিন্তু সবচেয়ে ইম্পর্ট্যান্ট, অ্যান্ড টিচাররা কিন্তু ফার্স্টে আমাদেরকে সিমিলি পড়ায়। অ্যান্ড সিমিলি হচ্ছে কোনো একটা জিনিসকে যদি আমরা এটার মতো বলি তাহলে হচ্ছে সিমিলি। আমি যদি এক্সাম্পল দিয়ে বুঝাই, her smile was as bright as the sun. Her smile was as bright as the sun. As bright as the sun, এই যে অ্যাজ আমরা ইউজ করেছি, ব্রাইটটা হচ্ছে সানের মতো ব্রাইট বা এটার মতো, এটার ন্যায়, এই বিষয়টা হচ্ছে সিমিলি। সো এখন আমরা অ্যাজ ব্যবহার করতে পারি, লাইক ব্যবহার করতে পারি, কোনো কিছুর মতো বোঝানোর জন্য যে ওয়ার্ডগুলো আমরা ইউজ করি ওইটাই সিমিলি। ফর এক্সাম্পল আমি বলতে পারি this tree is like a flower, this tree is like a flower, ফুলের মতো, এই ট্রিটা দেখতে ফুলের মতো। সো এটা হচ্ছে সিমিলি। সো আমরা সিমিলি বলতে কি বুঝতে পারি? কোনো কিছুর মতো যদি আমি বোঝাই সেটা হচ্ছে সিমিলি। আপনাকে দেখতে ঐশ্বরিয়া রায়ের মতো দেখা যাচ্ছে, আপনাকে যে ওর মতো দেখা যাচ্ছে সেটাই হচ্ছে সিমিলি। অর ফর এক্সাম্পল এই পুতুলটাকে একটা পান্ডার মতো দেখতে লাগছে, this doll is looking like a panda, this doll is looking like a panda. এই যে লাইকটা আমরা ইউজ করছি এটাই কিন্তু সিমিলি। সো I hope তোমরা বুঝতে পেরেছো সিমিলি কি। কোনো কিছুর মতো যদি কিছু হয়, লাইক বা অ্যাজ যদি আমরা ব্যবহার করি ওইটাই সিমিলি। সো আমাদের কবিতার ক্ষেত্রে কিংবা গল্পের ক্ষেত্রে অনেক ধরনের সিমিলি আসলে আমাদের লেখকরা ইউজ করে গেছেন যাতে এই কবিতাটা বা গল্পটা আরও সুন্দর হয়, আর সেটাকে আইডেন্টিফাই কিন্তু তোমাদেরকেই করতে হবে। সো তোমরা কীভাবে বুঝবে এটা সিমিলি? যদি লাইক কিংবা অ্যাজ থাকে। নেক্সট আমরা যেটা পড়বো which is metaphor. মেটাফোরও কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা Literary Device বা লিটারারি টার্ম বলা যেতে পারে। So metaphor is a direct comparison. আমরা যদি ডিরেক্টলি কম্পারিজন করি তাহলে হচ্ছে সেটা মেটাফোর। ফর এক্সাম্পল একটু আগে আমি বলেছি অ্যাজ বা লাইক, যেমন this tree is like a flower, আমরা কিন্তু লাইক ইউজ করেছি, বাট এখানে কিন্তু আমরা ডিরেক্ট একটা এক্সাম্পল ইউজ করব, you are the light of my life. So আমরা যদি এক্সাম্পলে বলি you are the light of my life, তোমাকে কিন্তু ডিরেক্ট লাইট বলে আমি সম্বোধন করছি, আমি কিন্তু বলছি না you are like a light of my life. এই যে লাইটটাকে বোঝানো হচ্ছে এটা হচ্ছে মেটাফোর। তো সিমিলি আর মেটাফোরের মাঝখানে কিন্তু এটাই তফাৎ আমার কাছে মনে হয়। সো তোমরাও এটা বুঝতে পারবে, যেটার মধ্যে হচ্ছে অ্যাজ বা লাইক থাকবে সেটা হচ্ছে সিমিলি, আর যেটা আমরা ডিরেক্ট ইউজ করব ওইটা হচ্ছে মেটাফোর। আমি মেটাফোরে আরও কিছু এক্সাম্পল তোমাদের সাথে শেয়ার করছি। ফর এক্সাম্পল আমরা বলছি life is a journey, life is a journey, এখানে কিন্তু লাইক বা অ্যাজ আমরা ইউজ করিনি। লাইফ is a journey, আমরা ডিরেক্ট জার্নিটাকে লাইফ বলতেছি, সো এটা কিন্তু হবে মেটাফোর। আমরা লাইফকে ডিরেক্ট জার্নি বলতেছি, এটার মানে কিন্তু হবে মেটাফোর, এটা কিন্তু সিমিলি হবে না। তাছাড়া আমরা আরও এক্সাম্পল দিতে পারি। For example time is money, time is not like a money, আমি এখানে বলেছি টাইম is মানি, টাইমকে যেহেতু মানি বলছি, ডিরেক্ট রূপক হিসাবে আমরা ইউজ করছি, সো that এটা হবে একটা মেটাফোর। সো আমরা এখানে আরেকটা এক্সাম্পল দিতে পারি, the world is a stage. এটা কিন্তু শেক্সপিয়ারের খুবই ফেমাস একটা ডায়লগ, পরবর্তীতে তোমরা যখন পড়বে তখন এটা জানতে পারবে। So the world is a stage, এটা কিন্তু ডিরেক্ট রূপক হিসাবে ব্যবহার করেছে যে এই ওয়ার্ল্ডটা কিন্তু একটা স্টেজ। সো যেহেতু রূপক হিসেবে ব্যবহার করেছে এটা কিন্তু হবে মেটাফোর। সো আশা করি তোমরা সিমিলি এবং মেটাফোরের পার্থক্যটা বুঝতে পেরেছো। সিমিলির জন্য হবে লাইক বা অ্যাজ, আর যখন আমরা ডিরেক্ট কোনো এক্সাম্পল ইউজ করব, একটা রূপক ইউজ করব, ওইটা হবে হচ্ছে মেটাফোর। সো 3 নম্বরে তোমাদের সাথে আমি যে লিটারেরি ডিভাইসটা শেয়ার করতে যাচ্ছি, which is hyperbole. এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা Literary device, অ্যান্ড ইনিশিয়ালি তোমরা হয়তো পাবে না, বাট একটু বড় হচ্ছে যখন নেক্সট সেমিস্টারে যাচ্ছ সেক্ষেত্রে তোমরা পেতে পারো, বাট এটা খুবই ইম্পর্ট্যান্ট। এটা খুব সুন্দর করে আসলে বিভিন্ন কবি বা লেখক এক্সপ্লেন করেছে, সো আমিও তোমাদের সাথে এক্সপ্লেন করছি। Hyperbole is a figure of speech that involves extreme exaggeration to make a point or express a emotion. বাংলায় আসলে এটাকে আমরা অতিরিক্ত করা বা কোনো কিছু একদম এক্সট্রিম করাকে বোঝায়। এক্সাজারেট ওয়ার্ডটার মিনিং যারা বোঝো তারা আসলে এই জিনিসটা বুঝতে পারবে। কোনো কিছুকে আসলে অনেক বেশি বলা, কোনো সুন্দর জিনিস বা কোনো বাজে জিনিস আমরা যখন খুব মানে ভালো মতো এক্সপ্লেন করতে চাই, অনেক সময় আমরা বলে ফেলি এরকম। ফর এক্সাম্পল, তোমার এক্সাম ছিল, তুমি 3 দিন ধরে ঘুমাও না, এক্সাম শেষ হয়ে তুমি তোমার ফ্রেন্ডকে বললা, দোস্ত কত বছর হয়ে গেছে ঘুমাই না। অফকোর্স তুমি 1 বছর না ঘুমিয়ে বাঁচবে না, অ্যান্ড তুমি হয়তো 2-3 দিন ঘুমাও নেই, সেটাকে যে তুমি এক্সাজারেট করে বললা তোমার এক্সপ্রেশনটাকে বোঝানোর জন্য, ওইটাই হচ্ছে Hyperbole. অ্যান্ড এরকম বিভিন্ন গল্প কবিতায় কিন্তু এই এক্সপ্রেশনটা আছে। আরও কিছু এক্সাম্পল দিয়ে আমি যদি তোমাকে বোঝাই, for example, I am so hungry that I could eat a horse. মানুষ কি কখনো হর্স খেতে পারবে? নো। বাট অনেক সময় এমন লাগে না যে অনেক খিদা লাগছে, আজকে সব কিছু খেয়ে ফেলবো, but it's not like that. So এটাকে আমরা যখন এক্সট্রিম করে বলি, which is hyperbole. এ পর্যায়ে তোমাদের সাথে আমার খুবই পছন্দের একটা Literary device, কিংবা তোমরা যদি এটাকে ফিগার অফ স্পিচ বলো, সেটা শেয়ার করবো, which is personification. আমি যে ইংলিশে পড়াশোনা করেছি, আমার সবচেয়ে ফেভারিট এটা আসলে একটা Literary device ছিল এবং এটা আমি খুব ইউজ করার চেষ্টা করতাম, because এটা আমার অনেক পছন্দ ছিল। সো পার্সনিফিকেশনকে যদি আমি বাংলায় বোঝাতে চাই, এটা হচ্ছে প্রাণহীন কোনো বস্তু বা ধারণাকে যদি মানুষের মতো আচরণ করতে দেখা যায়, তখন হচ্ছে সেটাকে Personification বলা হয়। ফর এক্সাম্পল আমি কীভাবে বোঝাবো?
এটা যদি বলি যে this cup is dancing, এটা তো আসলে সম্ভব না, কাপ তো ডান্স করতে পারবে না, কারণ ও তো মানুষ বা কোনো জীব নয়। কিন্তু আমি যখন এটাকে মানে ইউজ করবো অ্যাজ আ কাপ, যে এটা আসলে ডান্স করতেছে, এটাই হচ্ছে Personification. আমরা যখন কোনো একটা বেসিক একটা বস্তু নড়াচড়া করতে পারে না, যার প্রাণ নেই, সেটাকে আমরা ইউজ করি অ্যাজ আ হিউম্যান লাইক, আমরা এটাকে এত পছন্দ করি, এত সুন্দর এক্সাম্পল দিতে পারি যে এটা is dancing or something like that, সেটা হচ্ছে Personification. এখন প্রপারলি তোমাদেরকে পার্সনিফিকেশনের একটা এক্সাম্পল দিই। For example, the sun smile down on us. The sun smile down on us. Sun কিন্তু আমাদের উপর স্মাইল কখনো করতে পারবে না, এটা একটা বস্তু, এটা আমাদের থেকে অনেক দূরে থাকে এবং এটা আমরা যতটুকু জানি নড়াচড়া করতে পারে না। বাট সানকে যখন আমাদেরকে এত সুন্দর লাগবে, পৃথিবীটা যখন আমাদের কাছে এত সুন্দর লাগবে যে আমরা দেখতে পাবো সান আমাদের দিকে তাকিয়ে হাসছে, আমরা কিন্তু সানকে পার্সনিফাইড করছি, সানকে মানুষের মতো রূপ দিচ্ছি, and which is called personification. আরও কিছু তোমাদেরকে যদি এক্সাম্পল দেই, the city never sleeps. City তো আসলে একটা বস্তু বা একটা কনসেপ্ট, এটা তো আসলে ঘুমাতে পারে না। বাট আমরা যখন দেখি যে রাতের বেলা অনেক লাইট জ্বলে আছে, বা আমরা যখন শহরের যান্ত্রিকতাটাকে এক্সপ্লেইন করতে চাই, তখন কিন্তু আমরা বলি the city never sleeps. So এটা বলতে কিন্তু আমরা এরকম বোঝাচ্ছি যে শহরটা আসলে থামছে না, বা আসলে আমাদের যান্ত্রিক লাইফের কথা আমরা বোঝাতে চাচ্ছি। এখানে কিন্তু সিটিকে এমন দেখানো হয়েছে যে মানুষ যেমন আমরা ঘুমাই, মানুষের মতো সিটিটা আসলে কখনো ঘুমায় না। এটাকেও কিন্তু আমরা একটা সৌন্দর্য প্রকাশের জন্য একটা পার্সনিফাইড করলাম, যেটা দিয়ে আমরা বোঝালাম যে সিটি কখনো ঘুমায়নি, the city never sleeps. So এইভাবে করে যখন আমরা বিভিন্ন এক্সাম্পল দেই একটা বস্তুর বা একটা জিনিসের যেটা নড়তে পারে না বাট মানুষের মতো আচরণ করছে, সেটাকে কিন্তু Personification বলা হয়। এখন নেক্সট তোমাদেরকে যে লিটারারি ডিভাইসটা আমি পড়াবো, which is irony. Irony নিয়ে কিন্তু অলরেডি আমার চ্যানেলে একটা ভিডিও আছে, বাট স্টিল আমি এই ভিডিওতে ইনক্লুড করছি because এটা খুবই ইম্পর্ট্যান্ট অ্যান্ড আমার পছন্দের। আয়রনির যদি নর্মাল বাংলা বলি, এটা হচ্ছে বিদ্রুপ করা বা বিপরীত অর্থ যেটাকে বলে ওটা করা, মানে একটা জিনিস আমি বোঝাবো, ইন রিয়েলিটি সেটা আসলে অপোজিট হবে। আয়রনি যদি একটা সংজ্ঞা আমি তোমাদেরকে দেই, বাংলায় আসলে আয়রনি মানে এমন কিছু বলা বা ঘটানো যা আসলে প্রত্যাশার ঠিক অপোজিট। হ্যাঁ, অনেক সময় দেখা যায় আমরা এটাকে বিদ্রুপ করা বা ঠাট্টা অর্থেও বোঝাতে পছন্দ করি। ফর এক্সাম্পল কীভাবে শেয়ার করবো, অনেক সময় হয় না যে একটা মেয়ের সাথে আমার ঝগড়া, ফর এক্সাম্পল আমার একটা ফ্রেন্ডের সাথে ঝগড়া, সো এই মেয়েটা সামনে দিয়ে গেল অ্যান্ড আমার ফ্রেন্ড বলতেছে ওই যে দেখ দোস্ত তোর বেস্ট ফ্রেন্ড যাচ্ছে। তো ও তো আমার বেস্ট ফ্রেন্ড নাই, ইনফ্যাক্ট ও আমার এনিমি। এই এনিমিটাকে যদি একটু উল্টো করে বেস্ট ফ্রেন্ড বলা হলো, এটা কিন্তু আয়রনি, because আসলে মানে ও আমার বেস্ট ফ্রেন্ড না, ও হচ্ছে আমার শত্রু, বাট এটাকে ফান করে বা বিদ্রুপ করে ঠাট্টা করে যে বললো, এটাকেই আসলে আয়রনি বলা হয়। সো এটা হচ্ছে আমি একটা বেসিক এক্সাম্পল দিলাম, এটা আসলে খাতায় লেখা যাবে না, জাস্ট তোমরা যাতে বুঝতে পারো এই কারণে আমি এখন একটা ফর্মাল এক্সাম্পল তোমাদের সাথে শেয়ার করছি, সো that তোমরা ইজিলি বুঝতে পারো।
প্রথমেই তোমাদের যেটা জানতে হবে, আয়রনি কিন্তু অনেকগুলো টাইপ আছে। বেসিক্যালি এটা থ্রি টাইপসের। একটা হচ্ছে ভার্বাল আয়রনি, আরেকটা হচ্ছে সিচুয়েশনাল আয়রনি, আরেকটা হচ্ছে ড্রামাটিক আয়রনি। মোট তিনটা আয়রনি। সো এই তিনটা আয়রনির হচ্ছে বিভিন্ন ধরনের টাইপস আছে, সেটা আমি এখন তোমাদের সাথে শেয়ার করছি। সো প্রথমে শেয়ার করি যে আয়রনি কেন ইউজ করা হয়। To add humour or sarcasm, sarcasm করার জন্য আয়রনি অ্যাড করা হয়। To make the audience think, এটা আসলে আমরা তো সবসময় কথার মধ্যে আয়রনি বলি না, গল্প কবিতায় থাকে। সো অডিয়েন্স যাতে এই ব্যাপারে একটু থিঙ্ক করে, এই জন্য কিন্তু আয়রনি দেওয়া হয়। And suspense and surprise create করার জন্য কিন্তু কবি লেখক অনেক সময় আয়রনি দিয়ে থাকে, সো that যখন আসলে একটা রিডার গল্পের মধ্যে ঢুকে যায় সে যেন একটু শক খায়, সে কারণে দেওয়া হয়। অনেক সময় হিপোক্রেসি বা কন্ট্রাডিকশন আসলে শো করার জন্য আয়রনি দেওয়া হয়, সো that আসলে একটা রিয়েলিটি চেক অডিয়েন্স পেতে পারে এই কারণে। সো এই কয়টা রিজনই হচ্ছে মেইনলি আয়রনি ইউজ করা হয়। সো আমি হচ্ছে তোমাদেরকে এক্সাম্পলগুলো বলছি। ফার্স্টে আমি তোমাদেরকে বলবো ভার্বাল আয়রনি। ভার্বাল আয়রনি হচ্ছে বেসিক্যালি ইউজ করা হয় যখন একটা কথার মাধ্যমে আমরা সেটাকে বলি। ধরো অনেক গরম পড়েছে কিংবা অনেক ঝড় হচ্ছে, এতটা ঝড় হচ্ছে যে বের হতে আমরা পারছি না। সো ফোনে আমি আমার ফ্রেন্ডকে বললাম, হ্যাঁ দোস্ত আমি অবশ্যই আসবো, because it is a lovely weather. মানে এত ঝড় যে তুমি বের হতে পারতেছো না, বাট আয়রনিক্যালি তুমি বললা যে লাভলি ওয়েদার, উল্টা যে বললা এটা আসলে basically verbal irony. So basically situational irony এমনই একটা ব্যাপার যে একটা অডিয়েন্স এক্সপেক্ট করবে ওয়ান, আসলে রেজাল্ট হবে টু, মানে যেটা হবে সেটার এক্স্যাক্টলি অপোজিটটা আসলে অডিয়েন্স এক্সপেক্ট করে, এটাই হচ্ছে সিচুয়েশনাল আয়রনি। অ্যান্ড নেক্সট আমি তোমাদেরকে যেটা বোঝাবো, which is the third one, dramatic irony. Dramatic irony হচ্ছে মোস্টলি ইউজ করা হয় অডিয়েন্স আসলে একটা জিনিস জানে অ্যান্ড অ্যাজ আ রেজাল্ট পরবর্তীতে অন্য কিছু হয়, ওইটাই হচ্ছে ড্রামাটিক আয়রনি। আচ্ছা, ফর এক্সাম্পল, মানে এই ড্রামাটিক আয়রনিটার যেটা হয় যে ড্রামার যে ক্যারেক্টার উনি একটা ব্যাপার জানে না, কিন্তু অডিয়েন্স আবার এটা জানে। সো যখন ক্রস চেক হয় তখন হচ্ছে অডিয়েন্স অনেক মজা পায়, বাট যেই মেইন ক্যারেক্টার সে তার এক্সপ্রেশনটা বোঝা যায়। ফর এক্সাম্পল হচ্ছে একটা চরিত্রতে একটা ওয়াইফ তার হাজব্যান্ড হয়তো 10 বছর আগে মারা গিয়েছে, এটা সে জানে, বাট অডিয়েন্স জানে যে সে আসলে মারা যায়নি, সে কোনোভাবে বেঁচে ফিরেছিল এবং ফাইনালি ওয়াইফের সামনে আসছে। সো এই যে সিচুয়েশনটা, এটাকেই আসলে আয়রনি বলা হয়, যে এটা একটা ড্রামাটিক আয়রনি। অডিয়েন্স জানতো আগে থেকে, কিন্তু নতুন করে ওয়াইফের এক্সপ্রেশনটা দেখলো, এটাই হচ্ছে basically dramatic irony. So this was it about my today's video. So আজকের ভিডিওতে আমরা শিখলাম লিটারারি ডিভাইস বা লিটারারি টার্ম বা ফিগার অফ স্পিচ, যেগুলো আসলে আমরা ছোট ছোট গল্পে কিংবা কবিতায় ইউজ করা হয়, ওটা আইডেন্টিফাই করব এবং আমাদের মূল যে পরীক্ষা হবে সেখানে আমরা এটা অ্যাড করে করে লিখতে পারবো, সো that আমরা একটা বেটার নাম্বার পেতে পারি। সো ফাইনালি আজকে তোমাদেরকে বলে দিই কী কী শিখলাম। প্রথমত হচ্ছে আমরা সিমিলি শিখলাম, যখন অ্যাজ বা লাইক ইউজ করা হয় সেটা হচ্ছে সিমিলি, অ্যান্ড যখন ডিরেক্ট কমপ্লিমেন্ট করা হয় which is metaphor.
দেন আমরা শিখলাম Personification. Personification কি? একটা বস্তুকে যখন আমরা একটা জীবিত প্রাণীর রূপ দিই, which is personification. তারপর আমরা কি শিখলাম? Hyperbole. একটা সাধারণ জিনিসকে যখন আমরা অনেক বড় করে বলবো, which is hyperbole. And lastly আমরা খুবই ইন্টারেস্টিং একটা Literary Device শিখলাম, which is irony. And এটা অফকোর্স তোমরা জানো। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করছি তোমাদের সকলের কাছে ভিডিওটি অনেক অনেক ভালো লাগবে। আর কোন কোন টপিকে ভিডিও চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। আমি হাইয়েস্ট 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 ট্রাই করবো সুন্দরভাবে এক্সপ্লেন করে তোমাদেরকে বোঝানোর জন্য। Thanks for watching this video. আল্লাহ হাফেজ।